गणेशाय नमो नमः।
নমস্কার। সর্বপ্রথম মঙ্গলময়ী মা তারাকে প্রণাম জানিয়ে শুরু করছি জ্যোতিষ অনুষ্ঠান হিতৈষী। আমি আজকে আলোচনা করব যে
কুম্ভ রাশি 2024 সাল এপ্রিল মাস কেমন যাবে। এই বিচার কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্ন উভয়ের ক্ষেত্রেই মিলবে। কুম্ভ রাশির সাড়ে সাতি চলছে, তার উপর শনি মঙ্গলের যোগ এপ্রিল মাসের 23 তারিখ পর্যন্ত থাকছে। তাই
কুম্ভ রাশি তারা কিন্তু খুব উদ্বিগ্নতার মধ্যে আছেন, একটা বিষণ্ণতার মধ্যে, চিন্তার মধ্যে আছেন। মানে 2022-23 এগুলো তো খুব একটা ভালো যায়নি, কারণ সাড়ে সাতি চলছিল, এখনও সাড়ে সাতি আছে।
তবে এপ্রিল মাসের গ্রহ পজিশন তুলনামূলক ভালো থাকবে। আপনার রাশির রাজযোগকারক গ্রহ শুক্র তুঙ্গস্থ হয়ে মীন রাশিতে
গোচরে ট্রানজিট করছে। এর ফলে কুম্ভ রাশির পক্ষে বেশ কিছুটা সমস্যা থেকে মুক্তির একটা উপায় খুঁজে পাবেন, একটা আশার আলো দেখতে পাবেন।
কয়েকটা ক্ষেত্রে সাময়িক কিছু সমস্যা এলেও
উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নেই। কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নর একদমই চিন্তান্বিত হওয়ার কিছু নেই, কারণ সামনে ভালো সুযোগ আসছে, সাফল্য আপনার দোরগোড়ায় চলে আসছে। সেটা কখন আসবে, কিভাবে পাবেন সে ব্যাপারে আমি কিছু উল্লেখ করব।
মঙ্গল আপনার রাশির দশমপতি অর্থাৎ কর্মপতি হওয়ার জন্য শনি মঙ্গল যোগে
কর্মক্ষেত্র ভালো থাকবে, কর্মে কিছু পরিবর্তন পাবেন, নতুন কিছু যোগাযোগ পাবেন এবং সেক্ষেত্রে শনি মঙ্গলের যোগের কোনো প্রভাব আপনার জীবনে ফলবে না, আপনি কিছু ভালো ফল পাবেন। কি কি ভালো ফল পাবেন? কর্মে বাধা কেটে যাবে, কর্মে কিছু নতুন যোগাযোগ পাবেন এবং কর্ম ছাড়া আয় উন্নতি বাড়বে, অর্থাৎ হঠাৎ করে অর্থপ্রাপ্তি হতে পারে।
গৃহ, বাহন এবং পারিবারিক বিষয়ে কিছু উন্নতি হতে পারে। শুক্র গ্রহ শুভ অবস্থায় থাকার জন্য গৃহ নির্মাণ যোগ, নতুন কোনো গাড়ি কেনা বা বাড়ি কেনা অথবা বাড়ি ভাড়া নেওয়া, বাড়ি পরিবর্তন করা, গৃহ কেনা বেচা, সে বিষয়ে আপনার পক্ষে শুভ হবে। এছাড়া যদি কেউ মামলা মোকদ্দমায় জড়িয়ে থাকেন সেক্ষেত্রেও আপনার পক্ষে ইতিবাচক ফল পাওয়ার সম্ভাবনা। মোট কথা 2004 সালে এপ্রিল মাসে
কিছু ভালো সময় কিন্তু আমি দেখতে পাচ্ছি। অর্থাৎ আপনারা যে সাড়ে সাতির মধ্যে আছেন ওটা নিয়ে একদমই কোনো দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার কারণ নেই। এই সাড়ে সাতির প্রভাব তো আপনার থাকবে, কিন্তু এখন যত দিন আপনার যেতে থাকবে
উত্তরোত্তর ভালো হতে শুরু করবে। মোট কথা এপ্রিল মাস আপনার পক্ষে যথেষ্ট ভালো থাকবে, ভালোভাবে চলতে শুরু করবে, কারণ এই মাসে গ্রহদের গোচরকালীন সন্নিবেশ আপনার পক্ষে যথেষ্ট শুভ।
ভালো আসবে, শনি মঙ্গলের যোগটা আপনারা যেটা মানে বিশেষভাবে সতর্ক থাকবে সেটা হচ্ছে বাসে ট্রেনে সাবধানে যাতায়াত করা। বিশেষ করে যারা দু চাকা চালান, অর্থাৎ বাইক বা স্কুটার চালান, তারা কিন্তু সাবধানে চালাবেন এবং হঠকারিতা বর্জন করে নিয়মানুবর্তিতা পালন করে এই কাজগুলো করবেন, কারণ শনি মঙ্গল যোগ আমাদের জীবনে নানান সমস্যা আসতে পারে, অগ্নিকাণ্ড আনতে পারে এবং আমাদের প্রাকৃতিক পরিবেশের উপর ভূমিকম্প বা অন্যান্য কোনো রকমভাবে লোকক্ষয়, মহামারী ইত্যাদি ইন্ডিকেট করে। কোনো না কোনো জায়গায় দেখা গেল যে যুদ্ধ বা মহাযুদ্ধ লেগে যেতে পারে। দেখুন, এটা আমি কিন্তু বলছি না, এটা বলছি গ্রহ নক্ষত্রের প্রভাব। তো এই যে গ্রহ নক্ষত্রের যে প্রভাব আমাদের জীবনে চলছে, সেটা ভালো কিন্তু যাবে না।
এপ্রিল মাসে
প্রাকৃতিক পরিবেশের উপর কিছু প্রভাব পাবেন এবং রাশিচক্রে যে কালপুরুষ যে রাশিচক্র আছে তাতে গ্রহ সন্নিবেশ কিন্তু খুব একটা ভালো থাকছে না। সুতরাং এই সময়টাকে একটু বর্জন করবেন, বিশেষ করে ভ্রমণ, দূর দেশে ভ্রমণ এবং তীর্থ ভ্রমণের ক্ষেত্রে যদি একান্তই বর্জন করা না যায় তাহলে কোনো সুরক্ষা প্রতিরক্ষা নিয়ে যাবেন। সেক্ষেত্রে আপনার যদি কোনো প্রতিঘাত থাকে তাহলে আপনি অনেক দিক থেকে বাঁচোয়া। তবে সতর্কতা এবং সাবধানতা অবলম্বন করলে আমাদের নানান বিপদ থেকে মুক্তির সম্ভাবনা এবং আমরা নানান সমস্যা থেকে বেঁচে যেতে পারি। আরেকটা কথা বলছি, যারা বিদেশ ভ্রমণ বা তীর্থ ভ্রমণ বা কোনো রকমভাবে ঘুরতে ট্রাভেলিংয়ের জন্য ভ্রমণে যাবেন তারা ভ্রমণটা একটু এড়িয়ে যাবেন, কারণ এপ্রিল মাসের 23 তারিখ পর্যন্ত কিন্তু শনি মঙ্গলের যোগটা থাকছে। গ্রহ নক্ষত্রের প্রভাব রাশিচক্র অনুযায়ী হয়, তো সেই প্রভাবটা আমাদের জীবনে আসে, সেটা আমাদের উপর কিন্তু ভেঙে পড়ে না। বিশেষ করে এপ্রিল মাসের 23 তারিখ পর্যন্ত শারীরিক বিষয়ে এবং যাতায়াতের বিষয়ে শনি মঙ্গল যোগটা একটু সতর্ক থাকবেন, সাবধানতা অবলম্বন করবেন এবং অ্যাভয়েড করবেন কয়েকটা দিক, যেমন ভ্রমণ বা তীর্থ ভ্রমণ ইত্যাদি এবং বাইরে দূর ভ্রমণ ইত্যাদি। 16-17 তারিখের পর থেকে কুম্ভ রাশির সময় ভালো হতে শুরু করবে। শনি মঙ্গল যোগের প্রভাব খুব একটা আসবে না। কুম্ভ রাশির ক্ষেত্রে দশম ভাবের কারক হওয়ার জন্য শনি মঙ্গলের যোগটা কয়েকটা ক্ষেত্রে কর্মক্ষেত্রে কিন্তু ভালো ফল আপনারা পেতে আরম্ভ করবেন। আরও কিছু কিছু কথা আমি বলে দিচ্ছি। কর্মক্ষেত্র মোটামুটি মাসের দ্বিতীয়ার্ধে ভালো হবে, ব্যবসা ক্ষেত্রেও কিন্তু তুলনামূলক ভালো আসবে। ব্যবসা ক্ষেত্রে
রবি মাসের দ্বিতীয়ার্ধে অর্থাৎ 14ই এপ্রিল মেষ রাশিতে গমন করলে
কিছুটা আপনাদের ভালো হতে শুরু করবে, অর্থাৎ কর্মক্ষেত্র কুম্ভ রাশির ভালো, কর্মে কিছু পরিবর্তন পাবেন, কিছু যোগাযোগ পাবেন, নতুন কিছু যোগাযোগের সম্ভাবনা এবং ব্যবসা ক্ষেত্রেও কিন্তু ভালো থাকবে। এবং প্রেম, বিবাহ বা দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে কুম্ভ রাশির দ্বিতীয়ার্ধ ভালো হবে। দ্বিতীয়ার্ধে আপনাদের কোনো দুশ্চিন্তা নেই। যখনই দ্বিতীয়ার্ধে অর্থাৎ 15 তারিখের থেকেই বুঝতে পারবেন, 16-17 তারিখের থেকে এই ফলটা পেতে আরম্ভ করবেন, তখন থেকে বুঝবেন আস্তে আস্তে আমার সমস্ত দিক থেকে ভালো হতে শুরু করেছে। 2024-এর
এপ্রিল মাসের 23 তারিখ পর্যন্ত
প্রত্যেকটি রাশি লগ্নের ক্ষেত্রে একটু চিন্তনীয় ব্যাপার। তো গ্রহ নক্ষত্রের প্রভাবটা যতদিন থাকবে ততদিন এই প্রভাবটা আমরা পাবো, তারপরে কিন্তু আমরা পাবো না।
সুতরাং চিন্তান্বিত হওয়ার কিছু নেই, গ্রহদের গোচরকালীন অবস্থানের জন্য এই ফলাফলটা পাওয়া যাবে।
প্রাকৃতিক পরিবেশের উপর বেশ কিছু সমস্যা আসতে পারে, সেই ব্যাপারটা থেকে আপনারা সতর্ক থাকবেন। কুম্ভ রাশিকে তা একটা কথা বলে দিচ্ছি যে আপনাদের পারিবারিক জীবন দ্বিতীয়ার্ধ থেকে বললাম ভালো হবে, এবং যারা তীর্থ ভ্রমণে যেতে চাইছেন তাদের তো বললাম যে আপনারা এড়িয়ে চলবেন। তবে কুম্ভ রাশির ফাটকা আয়ের কিছু যোগাযোগ আছে, আপনাদের আস্তে আস্তে ভালো সময় শুরু হচ্ছে।
8 সংখ্যাটি আপনার পক্ষে শুভ সংখ্যা, সুতরাং 2024 সাল 8 সংখ্যা হওয়ায় এই বছর আপনার পক্ষে শুভই যাবে। আর নীল, আকাশি ও সাদা রঙের বস্ত্র পরিধানের ক্ষেত্রে ব্যবহার করুন। আপনার রাশির অধিপতি শনিদেবের ইষ্টদেবী দক্ষিণাকালীর মূর্তি বাড়িতে রাখতে পারেন।
এই যে সাড়ে সাতির পিরিয়ডে আপনারা দুশ্চিন্তার মধ্যে আছেন, তা থেকে কিছুটা মুক্ত হবেন, আস্তে আস্তে আপনার শুভ হতে শুরু করবে। যাই হোক, আজকে আর সময় নেব না, আপনারা রাশিফল দেখতে থাকুন। পরবর্তীকালে আমি সাপ্তাহিক রাশিফল নিয়ে হাজির হব। আজকের মতো বিদায় নিচ্ছি।
ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে জানান। জ্যোতিষ সম্বন্ধে যদি আপনার কোনো প্রশ্ন থাকে কমেন্ট করতে পারেন। এছাড়া আপনার রাশি লগ্ন জানতে চাইলে ডেট অফ বার্থ এবং টাইম অফ বার্থ জানিয়ে কমেন্ট করুন।
আর যারা চ্যানেলে নতুন আছেন তাদেরকে বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে বেল আইকনটা অন করে রাখবেন, তাহলে নোটিফিকেশন পেতে আপনার সুবিধা হবে। ঈশ্বরের কাছে কামনা করি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।